আসসালামু আলাইকুম। এই ধরনের অঙ্ক কিভাবে শর্টকাট এবং ডিটেলসে করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। একটি বানর 92 ফুট উপরে উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। প্রথম মিনিটে 12 ফুট উপরে উঠে কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নিচে নেমে যায়। বাঁশের মাথায় উঠতে কত সময় লাগবে? তো বিষয়টা হচ্ছে, ধরেন এটা একটা হচ্ছে একটা তৈলাক্ত বাঁশ। এই তৈলাক্ত বাঁশের এই টোটাল এটার দৈর্ঘ্য হচ্ছে 92 ফুট, 92 ফুট পুরাটার দৈর্ঘ্য। তাহলে প্রথম মিনিটে 12 ফুট উপরে উঠে কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নিচে নেমে যায়। তাহলে দেখেন মোট 2 মিনিটে সে মাত্র 4 ফিট উপরে উঠে। তো এভাবে মানে উঠা নামা করতে করতে একটা পর্যায়ে যখন এইখানে আসবে তখন কিন্তু সে হাত দিয়ে ধরে ফেলবে, অর্থাৎ লাস্টের সময়ে কিন্তু সে হাত দিয়ে ধরে ফেলবে, কিন্তু সে নিচে যাবে না। এই হচ্ছে এটার বোঝা প্রশ্নটা। তো এটা শর্টকাট যদি আমরা করতে চাই কিভাবে করব? দেখেন আমাদের মোট দূরত্ব হচ্ছে 92 ফুট। তাহলে 92 ফুট, এই 92 থেকে আমি যখন উপরে উঠা, অর্থাৎ প্রথম মিনিটে 12 ফুট উপরে উঠে আমি 12কে বাদ দিব। এই 12 থেকে দেখেন উপরে উঠা হলো আমার 12, আর দ্বিতীয় মিনিটে 8 ফুট নিচে নেমে যায়, তাহলে নিচে নামা আমি বাদ দিব। আর গুণ 2 যোগ 1। এবার দেখেন আমি 92 থেকে আমি যখন 12 বাদ দিব আমার মানটি থাকে 80, 12 থেকে 8 বাদ দিলে আমার মানটি থাকে হলো 4 গুণ 2 যোগ 1। এবার দেখেন 4 দোকানে 8 অর্থাৎ 20 থাকে, তাহলে 20 দোকানে 40 যোগ 1, অর্থাৎ আমার সর্বমোট 41 মিনিট সময় লাগবে, 41 মিনিট সময় লাগবে। এভাবে কিন্তু আপনি শর্টকাট যে কোনো এই রিলেটেড অঙ্ক সমাধান করতে পারবেন। এবার আমি আপনাদেরকে ডিটেলস বলি। সেটা হচ্ছে আমি প্রথমে লিখব বানরটি 1 মিনিটে উপরে উঠে, বানরটি 1 মিনিটে উপরে উঠে 12 ফুট, বানরটি 1 মিনিটে নিচে নামে, অর্থাৎ তাহলে 1 মিনিটে উপরে উঠে 12 ফুট, 1 মিনিটে নিচে নামে 8 ফুট, তাহলে মোট 2 মিনিট। তাহলে 2 মিনিটে উপরে উঠে, তাহলে এই 12 থেকে আমি 8 বাদ দিলে 4 ফুট, ঠিক আছে, 4 ফুট। এবার দেখেন বানরটি উপরে উঠে আর নামবে না, বানরটি উপরে উঠে আর নামবে না। তাহলে দেখেন বিষয়টা যদি বলি, তাহলে প্রথম মিনিটে যদি সে 12 ফুট উপরে উঠে, পরের মিনিটে সে 8 ফুট, বলতেছে যে এই এখান থেকে হ্যাঁ যে 8 ফুট নিচে নামে, তাহলে 2 মিনিটে সে মোট উপরে উঠে হলো মাত্র 4 ফুট, মাত্র 4 ফুট।
তাহলে এখানে লিখছি যে বানরটি উপরে উঠে আর নামবে না, তাহলে 92 থেকে আমি 12 বাদ দিব। 92 হচ্ছে মোট দূরত্ব, এটা থেকে আমি যখন প্রথম মিনিটেরটা ফুটটা বাদ দিয়ে আর থাকে আমার 80 ফুট, আর থাকে কত? 80 ফুট। তাহলে এই 80 ফুটের বেলায় তাকে আপ ডাউন করতে হবে, আপ ডাউন করতে হবে। কিন্তু ওই যে 12-র বেলায় কিন্তু সে আর নিচে নামবে না। এটা হলো লাস্ট মিনিটের যখন সে এই জায়গায় চলে আসবে তখন সে তো হাত দিয়ে ধরে ফেলবে, ওই সময় তার নিচে নামবে না। এই জন্য আমি এই 12টাকে বাদ দিয়ে দিছি। আর এই 80 ফুটের জন্য তাকে উপরে উঠবে নিচে নামবে, উপরে উঠবে নিচে নামবে, এভাবে আপ ডাউন করতে থাকবে। তো এই কথাটাকে আমরা এখন একটু ঘুরিয়ে লিখব। তাহলে লিখব 4 ফুট উপরে উঠে 2 মিনিটে। দেখেন 4 ফুট উপরে উঠতে সময় লাগে 2 মিনিট, তাহলে 1 ফুট উপরে উঠতে সময়, তাহলে অবশ্যই দুটা ভাগ হবে। এরপর আমাদের মোট দূরত্বটা পাইলাম যেটা হাফ ডাউন করে সেটা হলো 80 ফুট। তাহলে 80 ফুট উপরে উঠতে তার সময় লাগে 40 মিনিট। এই 40 মিনিট, হ্যাঁ, এই 40 মিনিট পর্যন্ত সে হ্যাঁ হাফ ডাউন করতে থাকবে। কিন্তু এটার সাথে আমি 1 যোগ করব কেন? কারণ ওই যে সে লাস্টেরটা যে প্রথম মিনিটে বলছে 12 ফুট উপরে উঠে, অর্থাৎ লাস্ট সময়ে আইসা সে যখন এই জায়গায় আসবে তখন সে হাত দিয়ে ধরে ফেলবে, কিন্তু তাকে আর নিচে নামতে হবে না। এজন্য আমার এই 1 মিনিট আমাকে যোগ করতে হবে। তাহলে এই 40 মিনিটের জন্য তাকে হাফ ডাউন করতে হবে, আর এই 1 মিনিটের জন্য তাকে হাফ ডাউন করতে হবে না, কারণ সে উপরে উঠবে কিন্তু আর তাকে নিচে নামা লাগবে না। এজন্য তার মোট সময় লাগবে 41 মিনিট। তো আশা করি এই অঙ্কটি ডিটেল এবং শর্টকাট অঙ্কটি বুঝতে পেরেছেন। তো এভাবে বোঝাটা খুব জরুরি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাজীব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।